আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রবেশদ্বার গাবতলী আমিনবাজার সেতুতে। বর্তমান সময়ে এখানে সৌন্দর্য বর্ধনের ফলে এই জায়গার চিত্র পুরোপুরি পাল্টে গেছে। এখানে পুরাতন সেতু সংস্কারের পাশাপাশি এর পাশেই নতুন করে আরও 6 লেনের সেতু নির্মাণ করা হয়েছে। নতুন পুরাতন মিলিয়ে এই সেতুটি এখন 8 লেনে মাথা তুলে দাঁড়িয়েছে। মূল সেতুর সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এর আশেপাশের জায়গাগুলোকেও সৌন্দর্য বর্ধন করা হয়েছে, যার ফলে এই জায়গাটি দেখতে এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে গাবতলী আমিনবাজার সেতুর আশেপাশের চিত্রের পাশাপাশি আপনাদেরকে নিয়ে যাব মেট্রো রেলে করে উত্তরা দিয়াবাড়িতে। রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রবেশদ্বার গাবতলী আমিনবাজার সেতু। এখানে পুরাতন সেতুর পাশে নতুন সেতু নির্মাণের পাশাপাশি এর নিচ দিয়ে আধুনিক আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যার ফলে যানবাহনগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারছে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। বন্ধুরা, গাবতলী আমিনবাজার সেতুর পাশ থেকে বুড়িগঙ্গা নদীটি ভাগ হয়ে গেছে। এখানে হাতের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটি আছে সেটি হচ্ছে তুরাগ নদী, আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপের মতো একটি জায়গা, যেটি আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। এই সেতুতে দাঁড়িয়ে অনেকবার চিন্তা করেছি দ্বীপের মতো এই জায়গাটিতে যাব, এ যেন এক শহরের ভেতর আরো এক টুকরো শহর, কিন্তু এখনো পর্যন্ত এই জায়গাটিতে যাওয়া হয়নি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যদি আপনারা এই জায়গার ভিডিও চান, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য এই জায়গাটি ঘুরে দেখাবো। আমাদের শহরে এরকম অনেক জায়গায় আছে যা আমরা দূর থেকে দেখেছি, কখনো কাছে যাওয়া হয়নি। বর্তমান সময়ে যেহেতু নদীর পানি বেড়েছে, তাই নদীটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর একটু পরপরে এখানে ছোট বড় অনেকগুলো ট্রলার আপন মনে ছুটে চলছে, যা এই সেতু থেকে দেখে অনেক ভালো লেগেছে। গাবতলী আমিনবাজার সেতুর গাবতলী অংশটি এখন আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর হয়েছে। এখানে নতুন সেতু ও সড়ক নির্মাণের পাশাপাশি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে এবং বেশ কয়েকটি গোল চত্বর করা হয়েছে। চলুন একে একে আমরা সবগুলো জায়গা নিচ থেকে দেখে আসি।
বন্ধুরা, আমরা এখন আছি এই গাবতলী আমিন বাজার সেতুর মাঝখানের অংশে। অর্থাৎ এখানে সেতুর পাশ দিয়ে যে ওয়াকওয়ে তৈরি করা হয়েছে বা ফুটপাত তৈরি করা হয়েছে হাঁটাচলা করার জন্যে, তো সেই ওয়াকওয়েতে আছি। আর আমার সাথে আজকে আছে সাইদ ভাই। তো সাইদ ভাই গিয়েছিল মোহাম্মদপুর, সেখান থেকে আমার সাথে জয়েন করেছে। তো এখানে আরেকটা দৃশ্য আপনাদেরকে দেখায়, এই দেখেন বিশাল একটি ট্রলার যাচ্ছে। আর বর্তমান সময়ে যেহেতু নদীর পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে এই নদীর সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আসলে আমাদের এই যে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুবই ভালো লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মূল সেতু, সেতুর মাঝখানের ডিভাইডার অংশে সৌন্দর্য বর্ধন করা হয়েছে এবং এই পুরাতন সেতুটাও সংস্কার করা হয়েছে। সংস্কার করার ফলে পুরো সেতুর চেহারা কিন্তু এখন বদলে গেছে। এছাড়াও এর আশেপাশের চিত্র খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই সেতুর নিচে দুই দিক থেকেই দুই পারেই কিন্তু ইউটার্নের ব্যবস্থা রাখা হয়েছে, যার কারণে এই গাবতলী আমিনবাজার অংশের কিন্তু যানজট আগের চেয়ে অনেকটাই কমে গেছে। এই দেখেন নান্দনিক একটি ইউটার্ন, আমি আপনাদেরকে পাখির চোখে দেখাচ্ছি। ইউটার্নের অংশগুলো থাকায় সুন্দর করে কিন্তু গাড়িগুলো ইউটার্ন নিতে পারছে, ঘুরতে পারছে, কোনো রকম বাধাই তাদেরকে পড়তে হচ্ছে না। বন্ধুরা, আমরা এখন ওয়াকওয়ে ধরে হেঁটে হেঁটে আমরা এখন গাবতলী অংশে যাচ্ছি। তো বর্তমান সময়ে এই জায়গাটি কিন্তু আগের চেয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু এই জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে যদি দেখাই, এই জায়গাগুলো কিন্তু আগে অনেক অপরিষ্কার ছিল, তো এবার এসে যেমনটা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলো কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আর যে গাবতলীর যে অংশটি রয়েছে, সে যেখানে গোলচত্বর করা হয়েছে, তো সেই জায়গাটিও কিন্তু সৌন্দর্য বর্ধন করা হয়েছে। একদম সবুজ গাছ লাগানো হয়েছে। জায়গাটি একবারে আগের চেয়ে অনেক বেশি সবুজ হয়েছে, যার কারণেই খুব ভালো লাগছে। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম, যদি এই জায়গাগুলোকে সবুজ করা যেত তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতো। তো চলুন সেদিকে যাই, সেই জায়গাটি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা এখন গাবতলী অংশে চলে এসেছি। তো সামনেই হচ্ছে দেখেন এই সেই নান্দনিক গোলচত্বর। আর এখান থেকে আপনার যদি দেখাই, সোজা পেছনেই হচ্ছে গাবতলী বাস টার্মিনাল। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। তো সামনেই হচ্ছে গাবতলী আমিনবাজার সেতু। এই রাস্তাটি সাভার হয়ে উত্তরবঙ্গের দিকে চলে গেছে। আর এই যে সড়কটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে একটা সাইন দেওয়া আছে, এই সড়কটা চলে গেছে বসিলা হয়ে সদরঘাটের দিকে। আর এই জায়গাটিতেই এই নান্দনিক গোলচত্বর করা হয়েছে। এর আগেও আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এই জায়গাটি তেমন একটা সৌন্দর্য বর্ধন করা হয়নি। তো এবার এসে যেমনটা দেখতে পাচ্ছি যে সেতুর আশেপাশের পুরো অংশটাই কিন্তু সৌন্দর্য বর্ধন করা হয়েছে এবং দেখেন এখানে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। আপনার সেতুর পাশাপাশি এখান দিয়ে যে গোলচত্বর, সেই গোলচত্বরের ভিতরের অংশটিও সবুজায়ন করা হয়েছে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগছে।
বন্ধুরা, আজকে প্রচুর গরম পড়ছে, তো এখন আমরা এই আখের শরবত খাবো। তো আখের শরবত খেয়ে তারপর আমরা ঢাকার আরও কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশেপাশে ঘুরবো, তো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু ঠান্ডা হয়ে নেই, প্রচুর গরম আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ শান্তি। যাই হোক, আজকে এদিক দিয়েই যাচ্ছিলাম, পরে এই গাবতলী আমিনবাজার সেতু, তারপর এর আশেপাশের বর্তমান যে চিত্র, এটা দেখে খুব ভালো লাগছে। তারপর চিন্তা করলাম যে না, ভিডিও করি, আপনাদেরকেও দেখাই, আর সেই কারণে মূলত আজকে ভিডিওটা করা। দেখে ভালো লাগছে। আমাদের দেশটা যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকে তাহলে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। আর বর্ধন শুধু করে রাখলেই হবে না, এটার দেখভাল বা পরিচর্যা করতে হবে। পাশাপাশি আমাদের নিজেদেরকেও আরেকটু সচেতন হতে হবে, যাতে এইসব জায়গাগুলো নোংরা না হয়, অপরিচ্ছন্ন না থাকে, সেদিকটা আমাদেরকেও অনেক সচেতন হতে হবে। বন্ধুরা, গাবতলী থেকে আমরা এখন বাসে করে চলে আসলাম মিরপুর 11 মেট্রো রেল স্টেশনে। এখান থেকে আমরা উত্তরা দিয়াবাড়িতে চলে যাব। আর সেখানে আমার এক বন্ধু আছে, তার সাথে একটু দেখা করব আর একটু আশপাশটা ঘুরে দেখব। এই যে আমরা এখন আছি মিরপুর 11 মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা মেট্রোতে করে চলে যাব উত্তরা দিয়াবাড়ি। তো ভাবছিলাম আজকে অনেক ভিড় হবে, কিন্তু একবারেই ফাঁকা, ভিড় নাই। যাই হোক, ভালো হয়েছে, আরামে যাইতে পারবো ইনশাল্লাহ। তবে ভিতরে কি অবস্থা সেটা দেখতে হবে আগে। তো ওই পাশ থেকে মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে গেল একটা মেট্রো ট্রেন, আর আমরা অপেক্ষায় আছি উত্তরা উত্তর স্টেশনে যাওয়ার জন্য।
মাত্র ট্রেন থেকে নামলাম, তো উত্তরা উত্তর স্টেশনে আছি। আর বাইরের অবস্থা দেখেন, একবারে ঝুম বৃষ্টি হচ্ছে, দেখেন অবস্থা। তো এখানে এখন নিচে যাব, নিচে গিয়ে একটু অপেক্ষা করব। আমার বন্ধু সুমন উত্তরাতে থাকে, তো সে আসবে, তার সাথে একটু দেখা করব। তারপরে বাইরে দেখি আবহাওয়ার কি অবস্থা, যদি ঘোরাফেরা যায় তাহলে তো আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। যে উত্তরা উত্তর স্টেশনের পাশে আছি, এই হলো আমার বন্ধু সুমন। সুমন, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
সুমন বৃষ্টিতে ভিজা আমার সাথে দেখা করতে আসছে, যাক ভালো লাগলো। তো এখন বন্ধুর সাথে বৈশা একটু আড্ডা মাড্ডা দিব, তারপর চলে যাবো আর কি বাসায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, যেহেতু বৃষ্টি, আবহাওয়া খারাপ, এইদিকে আর ড্রোন ফ্লাই করবো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।